রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে নিরাশয় না ইন্নাহুম লা ইয়া'ইসুম মিন রাহিমহি ইল্লাল কওমুল কাফিরুন কাফির ছাড়া গদ্দার ছাড়া মুনাফিক ছাড়া আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে কোনো মুমিন নিরাশ হতে পারে নেভার লুজ होप নেভার গিভ আপ নেভার গিভ কখনো আশা ছাড়া যাবে না নেভার লুজ কখনো নিরাশ হওয়া যাবে না মুমিন কখনো নিরাশ হতে পারে আপনি কত পাপ করেছেন আপনি কত অন্যায় করেছেন আপনি কত ভুল করেছেন আপনি নিজের উপরে কত জুলুম করেছেন আপনার পাপ অন্যায় আর গুণাগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় আকাশের সমান আল্লাহর দয়ার ভালোবাসা হলো তার আরো সমান ঠিক না কত বাপ আপনি করেছেন চোখের পানি ছেড়ে যায় না মাসটা পিছি আল্লাহর কাছে ধোঁয়া চান যাওয়ার মধ্যে চাইলে সব কোন মাফ করে দিতে পারে কে এজন্য রাব্বুল আলামিন বলেন গোলাম তওবা কর তওবাকারীদেরকে পছন্দ করে কে বিশ্বনবীর আগের গুনাহও মাফ পরের গুনাহও মাফ বিশ্বনবীর জীবনে কোনো গুনাহ নাই তারপরও বিশ্বনবী বলেন ওয়াল্লাহি লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকছার মিন 70 মাররা আমি প্রতিদিন আল্লাহর কাছে 70 বারেরও বেশি তওবা করি। পাপ নাই কোনো গুনাহ নাই মাসুম নবী। তারপরেও বিশ্বনবী প্রতিদিন তওবা والاستغفار করতেন কয়বার? আপনি বলেন কয়বার? আমি করি কয়বার? পাপহীন নবী মাসুম নবী যদি 70 বারের বেশি তওবা করে আমাদের করা দরকার কয়বার? কথা বলেন? এজন্য সাইয়েদানা আদম আলাইহিসসালাম ভুল করেছে আমরাও ভুল করি।

এক টুকরা না দিয়ে যদি আল্লাহ বিশ টুকরা দিত যদি পঞ্চাশ টুকরা দিত তাহলে প্রতিদিনই চোদ্দই ফেব্রুয়ারি হয়ে যেত কথা বলেন আর কয়দিন বাকি বিশ্ব বালা বাসা বিশ্ব বেহায়া দিবস বিশ্ব গজবের দিবস অশ্লীলতার দিবস ধর্ষণের দিবস নারীদের সম্ভ্রম হারানোর দিবস চিল্লা বলেন ঠিক পারে বাবা এসেছেন ছেলেদেরকে মেয়েদেরকে সাবধান করে ওই দিন যেন আপনার ছেলে মেয়ে পাঁচ সালা জামাতের সাথে পড়ে ওই দিন যেন আল্লাহর কোরআন তেলাত করে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নেয় এই দিনগুলো আমাদের জন্য নয় এগুলো পাশ্চাত্যের লোকেরা পালন করে যাদের মধ্যে কোনো ভালোবাসা নাই যাদের মধ্যে কোনো মায়া মহব্বত নাই যাদের মধ্যে কোনো দরদ নাই এই জন্য তারা বছরের একটা দিনকে ভালোবাসা দিবস হিসেবে পালন করে আমাদের তো সব সময় ভালোবাসা আমাদের সকালেও ভালোবাসা আছে না নাই দুপুরে আছে না নাই রাত্রি বেলা আছে না নাই তাহার যদের যায় না মাঝেও আমাদের ভালোবাসা আছে না নাই রসুল আমার ভালোবাসা রসুল আমার আলো আশা রসুল আমার প্রেম বিরহের মূল আলো চল রসুল আমার কাজে কর্মে রনু সুবানালা পড়ে আমাদের সব সময়ের ভালোবাসা আমাদের ভালোবাসার জন্য ডে দিবস পালন করতে হয় না প্রতিটা মুহূর্ত আমাদের ভালোবাসা দিয়ে হৃদয়টাকে সমৃদ্ধ করে দিয়েছে কে এই জন্য আল্লাহ ডেকে বললেন গোলাম ভালোবাসা তৈরির পরে আমি একশো টুকরা করলাম এক টুকরা ভালোবাসা বিশ্বের সব মানুষের মধ্যে টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম দেখেন এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের মধ্যে কত ভালোবাসা পাচ্ছে ভালোবাসার গান আছে না নাই নাটক আছে না নাই উপন্যাস আছে না নাই ভালোবাসার ফিল্ম আছে না নাই হাজবেন্ডের জন্য ওয়াইফের ভালোবাসা বন্ধুর জন্য বন্ধুর ভালোবাসা আবার গার্লফ্রেন্ডের জন্য বয়ফ্রেন্ডের ভালোবাসা আছে না নাই আমরা কি এই ভালোবাসা করব। ভালোবাসা সব হবে বিয়ের পরে চিল্লায় বলেন ঠিক কিনা আপনি আপনার হাত স্ত্রীর হাতের সাথে মিলালে দুই হাতের চোখের আঙুলা মাফ করে দেয় কে আপনি আপনার নজরটা স্ত্রীর চেহারার দিকে ফেললে চোখের চোখের আগুনা মাফ করে দেয় কে আবার বিশ্ব বললেন শীতের রাতে এক কম্বলের নিচে যখন তোমরা শুয়ে থাকো তোমাদের আমলনামাটা নামাটা দিয়ে পূর্ণ করে দেয় কে কি সুন্দর ইসলাম হোয়াট এ ব্যালেন্স রিলিজিয়ান উই হ্যাভ গট আল্লাহর কাছ থেকে কি ভারসাম্যপূর্ণ জীবন বিধান আমরা পেয়েছি পরকিয়া করলে গুণা আর স্ত্রীর সাথে ভালোবাসা প্রকাশ করলে সাহাবাসা নাই আপনি ভালোবাসার কথা স্ত্রীকে বলবেন স্ত্রীর প্রশংসা করবেন তার সাথে খুন ছুটি করবেন সাহাবাসা নাই কিন্তু ভাবির সাথে করলে গুণা আছে না নাই শালির সাথে করলে কাজিনের সাথে করলে আল্লাহ তুমি বুঝার তফিক দাও ভালোবাসা তিনি একশো টুকরা করে সবার মধ্যে ঢেলে দিলেন এক নিজের মধ্যে রাখলেন নিরানব্বই টুকরা এরপরে কত ভালোবাসার উপমা গোটা বিশ্বব্যাপী প্রাণীদের মধ্যে আল্লাহ ভালোবাসা দিলেন দেখবেন মুরগির বাচ্চা নিয়ে যখন মা মুরগিটা হাঁটে ছোট বাচ্চাটা ধরা যায় না ধরতে গেলেই লাফিয়ে কামড়াতে আসে ঠিক কিনা বাসুরের গায়ে হাত দেয়া যায় না গাভী রেগে যায় ছেলের জন্য ছেলেকে বাঁচাতে যে বাবা অ্যাক্সিডেন্ট করে মরে যায় বলি যার টুকরা মেয়েটারে বাঁচানোর জন্য মা মরে যায় আসে না নাই আমি নিজে পেপার কাটিং এ পড়েছি বন্যার পানিতে পানি খেতে খেতে মা শেষ দুধের বাচ্চাটা মেয়েটারে বালতির মধ্যে ধরে মা মাথার উপরে তুলে ধরেছে বন্যার পানি খেতে খেতে মা শেষ বাচ্চা মরে নাই তার মানে কলেজার টুকরা মেয়ের জন্য মা জীবন বিলিয়ে দিয়েছে এক টুকরা ভালোবাসার ছিটেফোঁটা তোমরা পেয়েছো সেইদিন আদাম থেকে শুরু করে আপ টু দা ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত সবাই মিলে আমরা ভাগে জুগে কয় টুকরা কথা বলেন আর আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে ভালোবাসা আল্লাহর বেশি না কম আল্লাহ তুমি দয়ার সাগর দয়ারে তোমার দয়ায় পূর্ণ আমার সরণী তোমারে তোমার দয়াই পূর্ণ আমার সরানি সিদিন সুবানাল্লা পড়ো আল্লাহর যে অপার ও দয়া ভালোবাসা এটার উপর আস্থা আছে তো নাকি নিজের ইমাল আর আমাদের উপর আস্থা রাখবেন আমাদের আমল আমাদের আমাদের এগুলো আমাদেরকে আমাদেরকে জান্নাতে জান্নাতে নিতে নিতে পারবে পারে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর দয়া আর ভালোবাসা আমরা যে লোক দেখানো নামাজ করি আবাদত করি আল্লাহর এটা মিজানের পাল্লা রেখে দিলে এটার কোনো ওজনই হবে না আমাদের আসার জায়গা ভরসার জায়গা একটা সেটা হলো আল্লাহর দয়া চিল্লা চিল্লাইবার না অ্যাজাস্টমেন্ট আল্লাহ তাআলা ওই আবেদকে বলবেন উফুলিল জান্নতে বিরহমতি গো টু দা প্যারাডাইস উইথ মাই মার্সি আমার দয়ায় ভালোবাসায় জান্নাতে ঢুকে যাও ভাই আল্লাহর ওলি বলবে বালবি আমালি আল্লাহ আমি আমার আমল দিয়ে যেতে চাই আপনার দয়া দিয়ে জান্নাতে যাওয়া লাগবে কেন আমি নামাজ তো কম করি নাই জিকির তো কম করি নাই তাহাজ্জুদ তো কম করি নাই আল্লাহ বলবেন তাই এত তাহাজ্জুদ করেছিস আমি যে চোখ দিয়েছি এই চোখের নেয়ামতের শুকরিয়া এত তোর আদায় হয় না এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত নয় না জালা ধূপ তোমার দেয়া চোখের শুকুর জানাবো তার ভাষা কই যতই দেখি যেন ছাড়া না আল্লা বললেন এই যে একটা চোখ দিয়েছি চোখের হয় আমার সাথে হিসাব ওকে ওকে নিয়ামতের ক্যালকুলেশন চল একটা হিসাব করবি তোর শত বছরের আবাদত এক পাল্লা রেখে দিলাম আর আমি দয়া করে মায়া করে পৃথিবীর নাচ নিয়ামতার সৌন্দর্য দেখার জন্য যে তোকে চোখ দিয়েছি দুটা চোখ নয় একটা চোখ আরেক পাল্লা রেখে দিলাম ওজন দেওয়ার দেখা যাবে মুহূর্তের মধ্যে চোখের পাল্লাটা ভারী হয়ে গেছে আল্লাহ বলবেন এখন হিসাব বলে ইউ হ্যাভ টু গো টু দা হেল্প ফায়ার তোকে এখন জাহান নামে যেতে হবে যা জাহান নামে যা এবার আল্লাহর অলি বলবে আল্লাহ মাফ ওসাই দোয়া ওসাই জাহান নামে যেতে পারবো না আল্লাহ তুমি আমার মাফ করে দাও আল্লাহ বলবেন নাও ইউ আর অন দ্য রাইট ট্র্যাক এখন তুমি লাইনে আর শুনি না এতক্ষণ বেলাইনে কথা বলতেছিলে আমার দয়া আমার রহমত আমার ভালোবাসা ছাড়া কশ্চিনকালেও কেউ জান্নাতে ঢুকতে পারবে আল্লাহ তখন তারে বলবেন উদুখুলিল জান্নাতে বি রাহমাতি গো টু দা প্যারাডাইস উইথ মাই মার্সি আমার দয়ায় এখন তুমি জান্নাতে ঢুকে যাও চিল্লায় পড়েন সুবহানাল্লাহ এজন্য মানুষ মাত্রই ভুল হবে অন্যায় হবে ভুল করা পাপ করা অন্যায় করা এটা দোষের কিছু না কিন্তু পাপের উপর স্থায়ী থাকা হলো দোষের ঠিক কি না শয়তান ভুল করেছে অন্যায় করেছে সাথে সাথে যদি শয়তান তওবা করত ইবলিস রেও মাফ করে দিত কে কিন্তু সে মাফ চায় নাই সে তার পাপের উপরে অটল ছিল ঠিকই না শয়তান আর ইনসান এই দুয়ের মধ্যে মৌলিক পার্থক্য হচ্ছে এটা শয়তান পাপ করে পাপের উপর স্থির থাকে আর আমরা পাপ করে মাফ চাই কার কাছে আমাদের জন্য মাফ চাওয়ার দরজা খোলা আছে না নাই সকালে গুনাহ করছি দুপুরে মাফ করে দিবে কে দুপুরে পাপ করছি রাতে মাফ চাইলে ক্ষমা করে দিবে কে 24/7 সব সময় এই মাফ চাওয়ার দরজাটা খোলা আছে না নাই শুধুমাত্র কেবলমাত্র দুইটা সময় আল্লাহ তালা তবা কবুল করেন এক হচ্ছে বাদাল ঘর বাদাল ঘর গারা মালাকুল মাউ যখন এসে রুহু ধরে টান দেয় তখন গলায় গরগর গরগর শব্দ হয় মালাকুল মাউ দেখে ফেললে আর তবার কোন সুযোগ নেই সাইদালাম তার চাচু তো ভাই কারণ কে বলেছিল সম্পদের জাকাত দাও এ সম্পদ আল্লাহ দিয়েছে কারণ বলে আল্লাহ দেয় না ইননামা উতি আলা আল্লাহ আইলমিন

মিশরের রাজধানী কায়রো থেকে একশো বিশ কিলো দূরে ফাইম নামে একটা জেলা আছে ওই জেলায় বাহাইরা কারুন কারণের সব সম্পত্তি আল্লাহ জামিনে দাবিয়ে দিয়েছে হাঁটু পর্যন্ত দেবে যায় সে ভেবেছে আমি বেঁচে যাব কোমর পর্যন্ত দেবে গিয়েছে বেঁচে যাব গলা পর্যন্ত যখন দেবে গিয়েছে আর বাসার সুযোগ নাই কারণ কে মুসা সব সম্পত্তি তোরে আর তোর আল্লাহ দিয়ে দিলাম আমার বাসা আমারে বাছা আমি তবা করলাম তখন কি তবার সময় আছে কথা কন

তার মানে বাদাল গরগরা তো বা কবুল হয় না এই মৃত্যুর গরগরা নিয়ে আসার আগ পর্যন্ত চোখের পানি ছেড়ে যদি আল্লাহর কাছে ক্ষমা চান জীবনের সব গুণা মাফ করে দিবে কে শায়জান আল্লাহরে বলল মাবুদ এত জান্নাত বানিয়ে কিলা আপনার একটা বান্দারও জান্নাতে ঢুকাতে পারবেন না আমারে বানিয়েছেন জাহান্নামী আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার সব গুলা বান্দারে জামাতে জাহান নামে নিয়ে একসাথে ঢুকবো পারলে জাহান না আমারও কয়েকটা বাড়িয়ে বানান আল্লাহ বললেন কেন কেন শৈতান বলে আপনার বান্দা জামাতে নামাজ পড়তে যেতে চাইবে ওখান থেকে ধোকার ওয়াসওয়াসা দিয়ে আমি গানের কনসার্টে নিয়ে যাব তাফসীর মাহফিলে কোরআন শুনতে যেতে চাইবে ধোকা দিয়ে আমি মদের আড্ডাখানায় নিয়ে যাব ওয়ালা তাজিদু আকছারাহুম একটা একটারেও জান্নাতে ঢুকাতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আল্লাহ বলল সৈতান তুই আমারে চ্যালেঞ্জ দেস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার সাথে তো কেউ চ্যালেঞ্জ দিয়ে দেখতে পারে না চিল্লা এখন ঠিকই না সৈতান তুই চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ দিলাম ও আই ওয়া চালা আলি অর্তিফা কানি আমার ইজ্জতের কসম আমার চালালিয়াতের কসম আমার মহানত্বের কসম আমার ক্ষমতা আর তাপটের কসম আর আমার বান্দা গুনাহ করবে পাপ করবে অন্যায় করবে কোন এক তাফসীর মাহফিলে এসে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি জীবনের সব গুনাহ মাফ করে দেব আমি আমার বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে জান্নাতে ঠকায়া দেব তখন তুই কি করবি লাগফিরানালহুম্মা দাম ইস্তাগফিরুনি যতক্ষণ আমার বান্দা আমার কাছে ক্ষমা চাইবে আমি আমার বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দেব সুবহানাল্লাহ পড়ে এর জন্য রব্বুল আলামিন বলে নিয়া আইয়ু আল্লাযীনা আমানু তুহু ইলা আল্লাহি তামবাতান নাসুহা তওবার মত তওবা করো তওবার মত তওবা করলে যত বড় অন্যায় হোক পাপ ও গুনাহ ক্ষমা করে দিতে পারে কে سيدنا তোমাদের আলাইহিস সালাম ভুল করলেন শত শত বছর কাটলেন আল্লাহ বললেন ও আদাম কিছু বাক্য তোমার শিখিয়ে দে এই বাক্য দিয়ে তুমি আমার কাছে তওবা করো তোমার তওবা কবুল করে নেব সাইয়েদনা আদম বললেন রব্বানা পড়েন রব্বানা যলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ও আল্লাহ আমি জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি অপরাধ করেছি আপনি যদি ক্ষমা না করেন আমি শেষ হয়ে যাব লা নাকুনান মিনাল খাসিরিন আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক কি না এই আয়াত দিয়ে এই দোয়া দিয়ে যখন سيدنا আদম তাওবা করলেন মুহূর্তেই তাওবা কবুল করে নিয়েছে কে আমরা যদি পাপ করি অন্যায় করি আমাদেরও পাপগুলো মোচন করার একজন আছেন না নাই তিনি গাফিরি যাম কাবিলুত তাওবা নরকারী হচ্ছে গুনাহ মাফ করে শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আমাদের কাজ পাপ করা ওনার কাজ maaf করা আল্লাহ ডেকে বলে গোলাম তোরা যদি পাপ না করতি আর বারবার maaf না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে জমিনের বুকে এমন একটা জাতি আমি বানাতাম যারা পাপ করত আর maaf চাইতো আর আমি maaf করতাম সুবহানাল্লাহ পড়ে maaf করতে আল্লাহর বড্ড ভাল লাগে চোখের পানি দেখতে আল্লাহর বড্ড ভাল লাগে কায়বোনো বাক্যে কেউ দোয়া করছে দৃশ্য দেখতে আল্লাহ ভালো লাগে চিৎকারায় বলেন সুবহানাল্লাহ এজন্য পাপ আমাদের যত বড় হোক আমাদের জন্য মাফ আসলে নাই দুইটা সময়ে তাওবা কবুল হয় না এক নাম্বার হলো বাদাল গর্গরা মালাকুল ম aut কে দেখে ফেলেছে লুদরে টান দিবে তখন তওবা করলে কবুল হবে আরেকটা হচ্ছে বাদাতুনুঈ শামসি মিন মাগরিবিহা কিয়ামতের আগে সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হবে না এটা পশ্চিম দিক থেকে উদিত হবে তখন তওবা করলে কবুল হবে তখন তো দরজাকে বন্ধ করে দিয়েছে কে এজন্য আমরা যে কোনো পাপই করি না কেন পাপ হয়েই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হো নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো निराश হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে এজন্য পাপ হওয়ার সাথে সাথে আমরা তওবা করব কার কাছে বিশ্বনবী বললেন কিছু কিছু কাজ আছে এগুলো হয়ে যাওয়ার পরে দেরি করা যায় না এক নম্বরে নামাজের ওয়াক্ত হলে দেরি করা যায় না ঠিক কিনা সালাত কায়েম করো সালাত কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল শীতল ছায়া আর সে আজিহিব রব্বি আলা আলা আযীম রববি ইয়া লাআলা রববি ইয়া নামাজের সময় হওয়া মাত্র দেরি নাই হিজুল মাইয়িত মারা গেলে লাশ রেখে দেয়া যায় না তাড়াতাড়ি দাফন করে দাও নামাজের সময় হলে নামাজ পড়ো দেরি করো না মানুষ মারা গেলে দাফন করতে দেরি করো না বান্দা যদি পাপ করে ফেলে তওবা করতে দেরি করো এজন্য পাপ করার সাথে সাথে তওবা করার দরকার আছে না নাই এখন তওবা যে করব কোন সিস্টেমে করব সিস্টেম ভুল হওয়া মাত্রই আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মাফ চান আল্লাহর কাছে ক্ষমা চান এটার নামই তবা আমাদের দেশে হুজুরাই না তবা পড়ায় আছে না নাই আনন্দপুরে এগুলো নাই আছে না কয় ইমাম সাহেবরে নিয়ে আয় খাতিব সাহেবরে নিয়ে আয় হাফিজ সাহেব হুজুরে তবা পড়া না তবা পড়ানো লাগে না আপনার নিজের তবা আপনি নিজেই পড়বেন আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আপনার আল্লাহরে ডাক দেন

এমন কোন পাপ নাই যা আমি করি নাই আমার সে නাদান আমার সে পিশাচ আমার সে বড় পাপী দ্বিতীয়টা কেও এক নলাই আপনি আপনার পাপগুলো স্বীকার করেন নাম্বার 1 নাম্বার 2 অনদাম রিপেন্টেন্স ইউ কমিটেড फ्रॉम সিনস যে পাপ করেছেন এই পাপের জন্য আপনি লজ্জিত হন আপনি নিজেকে আল্লাহর কাছে ছোট করে পেশ করেন আল্লাহর ডেকে বলেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরে গোলাম বান্দির ঘরের গোলাম আমারে মাফ করে দেন আমি লজ্জিত আমি অনুতপ্ত তাহলে এক নাম্বার শর্ত আপনি ঘোষণা দেন যে আপনি পাপ করেছেন দুই নম্বর শর্ত আপনাকে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ আমি পাপ করে ফেলেছি তিন নম্বর ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড যে পাপ আপনি শুরু করেছেন এটা বন্ধ করে দেন আপনি সুদের জন্য সুদ খাইছেন আল্লাহর কাছে তওবা করলেন আবার